সেবায় নিয়োজিত। আমি কি সেই নেতাকে আপনাকে দেখাবো? হ্যাঁ, আরে কয়েকটি কথা বলতে চাই। তিনি অন্য আজকে গান কিনা জানি না, কিন্তু আজকে যদি দুলাইন গান আপনাদের সামনে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে, এত সুন্দর নাচের স্রষ্টা সেই নেতা, একাধারে সঙ্গীত শিল্পী, তার মুক্তি হাসি।
আমার কিন্তু আজকে আপনাদের অনেকের সাথে প্রথম দেখা। আমাকে এই কলেজের দুই বছরের গাইডলাইন দিতে হবে। আপনাদের অনেকের ধৈর্য চুক্তি করতেও আপনারা দয়া করে যেহেতু সন্তান দিয়েছেন এখানে।
ইনক্লুসিভ, ক্রেডিবল একটি ইলেকশন করে জনগণের, এই রাষ্ট্রের মালিক, সাত নম্বর অনুচ্ছেদের সংবিধান রয়েছে, এই রাষ্ট্রের মালিক, এই ভূখণ্ডের মালিক এই দেশের জনগণ, এই জনগণের ক্ষমতা জনগণের হাতে হস্তান্তর করবে, সেই জন্য এই সরকার দায়িত্ব পালন করছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, তিনি নোবেল বিজয়ী, আমরা গর্ববোধ করি। এই সরকার আমাদের, এই সরকার, এই সরকারকে কোনো অবস্থায় ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকারকে সব ধরনের সহযোগিতা আমরা করব। তো সেখানে আমাদের শিক্ষাঙ্গন একটা অন্যতম, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো। সম্মানিত এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, কর্ণধার, আজকের সভার সভাপতি, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি, যার সম্পর্কে বিশেষণ দিয়ে শেষ করা যাবে না, যে মানে ঘন্টার পর ঘন্টা তার সম্পর্কে বললে বলা শেষ হবে না। মানে যার উত্থান, তার খ্যাতির যে চূড়ান্ত।
দেখতে পাবে। তো ওই পর্যন্ত যাওয়ার পরে চাচা বলল, এখন তো আমার প্রশ্ন করার পালা। হ্যাঁ, জানালাটা খুলে চাচা বলল, ওই যে দূরে একটা পাহাড় দেখা যায়, দেখতে পাচ্ছ? নষ্ট করা যাবে না। সব অফিসাররা দুই হাজার পাঁচ হাজার করে চাঁদা দিয়ে বিশ হাজার টাকা হবে। এই বিশ হাজার টাকা একটা খামের ভিতরে ঢুকাইয়া ওই ভদ্রলোকের ঠিকানায় পোস্টমাস্টার আবার চিঠিটা পাঠায় দিল। তো এই লোক তো চিঠিটা পেল, চিঠিটা পেয়ে এটা খুলে দেখে টাকা বিশ হাজার।
সে তো খুশিতে আত্মহারা, সে আল্লাহর কাছে লিখতেছে, হে খোদা, সারা জীবন শুনেছি বিপদে পড়লে তোমার কাছে সহযোগিতা চাইতে হবে, তুমি সহযোগিতা করো। আজকে আমি নিজে সাক্ষী, তুমি আমাকে ঠিকই পঁচিশ হাজার টাকা দিয়েছিলা, বাটপার পোস্টমাস্টার পাঁচ হাজার টাকা রেখে দিছে। তো তুমি তো নিরাশ করো নাই। মানে আপনি এই কলেজে ভর্তি করানোর পরেও আপনার যদি এরকম আস্থা এবং বিশ্বাসের ঘাটতি থাকে, তাহলে কিন্তু আপনি মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবেন না। আস্থা বিশ্বাস পুরোটা রাখতে হবে, আপনার চেষ্টা যতটুকু আছে সেইটুকু আপনি করে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে, আমি আমার ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলবো, নিজেকে কখনোই পণ্ডিত মনে করা ঠিক না। সম্মান বুঝে, সমাজের সম্মান বুঝে, মুরব্বীদেরকে সম্মান করতে জানে, এরকম ছেলে আমরা এই কলেজ থেকে করবো ইনশাআল্লাহ, এই তো প্রত্যাশা। পাশাপাশি ছাত্রদের উদ্দেশ্যে আমি যে কথাটি বলবো, আমাদের নরসিংদী জেলায় অবস্থিত, এতেই কিন্তু আমার গর্বিত। ঐতিহ্যবাহী নরসিংদী জেলা।